শিক্ষা স্বাস্থ্যে ক্ষোভ ভাগবতের। শিক্ষা স্বাস্থ্য পরিষেবা সামর্থ্যের বাইরে বলে তো আগে শিক্ষা স্বাস্থ্য সেবার জন্য দেওয়া হতো, এমনটাই মন্তব্য করেছেন মোহন ভাগবত। এখন শিক্ষা স্বাস্থ্য বাণিজ্যিক বলে তোপ আরএসএস প্রধানের।
सबसे अधिक आवश्यकता सबको प्रतीत होती है स्वास्थ्य के लिए, शिक्षा के लिए। लेकिन दुर्भाग्य ऐसा है कि ये दोनों बातें आज सामान्य व्यक्ति के पहुंच से बाहर और उसके आर्थिक सामर्थ्य के पहुंच के बाहर, यानी सहज सुलभ नहीं रही और सस्ती भी नहीं रही। तो क्या विद्यालय वगैरह कम है? वो तो बहुत बढ़ रहे। अस्पताल कम है? ऐसा भी नहीं है। सुविधाओं में प्रगति है, ज्ञानी व्यक्ति बहुत है, लेकिन वो ज्ञान मिलता नहीं, वो सुविधा मिलती नहीं। कि सामान्य व्यक्ति के पहुंच के बाहर इसलिए हो जाती है कि पहले ये दोनों काम सेवा के नाते किए जाते थे, आज इसको भी कमर्शियल बना दिया गया है।
এই আর এ নিয়ে কি বলেছেন সুকান্ত মজুমদার শুনবো।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং তার শ্রদ্ধেয় সরসংঘ চালক, তাই তিনি ভারতবর্ষের বিভিন্ন সমস্যা নিয়ে বিভিন্ন সময় তার মতামত রাখেন। এই বিষয়ে আমার মনে হয় আমার মতো রাজনৈতিক ব্যক্তিত্বের থেকে সংঘের তরফ থেকে যদি কেউ বক্তব্য রাখে, সেই বক্তব্যে সেটা বেশি অনেক বেশি ভালো হবে।
নয়ডায় প্রতারণা, নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত। বাংলায় নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত বিভাস অধিকারী। নয়ডায় প্রতারণার অভিযোগে গ্রেফতার বিভাস। নয়ডায় প্রাইভেট থানা খুলে প্রতারণা, ছেলে সহ গ্রেফতার বীরভূমের বিভাস অধিকারী। নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়ায় বিভাস অধিকারীর। ইডি সিবিআই একাধিকবার হাজিরাও দেন বিভাস অধিকারী। আন্তর্জাতিক তদন্ত সংস্থার নামে প্রতারণা, পুলিশ পরিচয় দিয়ে তোলাবাজির অভিযোগ, প্রতারণার অভিযোগে গ্রেফতার বিভাস সহ ছয়। উদ্ধার কয়েকটি ব্যাংকের চেক বুক, জাল পরিচয়পত্র।
थाना फेज थ्री पुलिस टीम के द्वारा एक भ्रामक पुलिस कार्यालय का पर्दाफाश हुआ। इसमें टोटल छह लोग की गिरफ्तारी सुनिश्चित की। एक हफ्ते दस दिन पहले इन लोगों ने इस तरह का ऑफिस नोएडा सेक्टर सत्तर में स्टैब्लिश किया था। पुलिस का लोगो, पुलिस के कलर्स और बिना किसी ऑथराइजेशन के, बिना कहीं से अधिकृत हुए ये लोग खुद को सरकारी संस्था बताकर उसको मिसयूज करके एक पैरेलल सिस्टम करने का प्रयास कर रहे थे। जैसे पुलिस को सूचना मिली, पुलिस ने इसमें फोर्जरी, चीटिंग और एम्बलम एक्ट का मिसयूज करने की धाराओं में इनके खिलाफ मुकदमा पंजीकृत किया है। इनके पास से कई सारे visiting card, I D card, cheque books और इस तरह के अन्य कूटरचित दस्तावेज इनके पास से बरामद।
নলহাটিতে বিভাসের বাড়ি ও আশ্রম বাড়ি ও আশ্রমে তল্লাশি চালায় সিবিআই। নিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি চালায় সিবিআই। বেসরকারি বিএড ও ডিএলএড কলেজ সংগঠনের প্রাক্তন সভাপতি, কলেজ সংগঠনের সভাপতিও ছিলেন বিভাস অধিকারী।
নয়ডায় প্রতারণায় গ্রেফতার অর্ঘ্য অধিকারীও। বিভাস অধিকারীর ছেলে অর্ঘ্য অধিকারী। মাস তিনেক আগে রামপুরহাট থানাতে অভিযোগ। পুলিশ লেখা ও নীলবাতি লাগানো গাড়ি ব্যবহারের অভিযোগ। বছর পাঁচেক আগে বিভাসও নীলবাতি গাড়িতে ঘুরতেন বলে অভিযোগ। ডাকঘর প্রতারণায় জালে তৎকালীন পোস্টমাস্টার। জামালপুরের উপডাকঘরে সঞ্চয়ের টাকা রেখে প্রতারণার শিকার। দু হাজার একুশে ফিক্সড ডিপোজিট স্কিমের টাকা জমা জমা করা টাকার পরিমাণ প্রায় বারো লক্ষ কুড়ি হাজার টাকা। আমানতকারীদের লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ। টাকা ফেরত না পেয়ে হাইকোর্টে দরবার। হাইকোর্টের নির্দেশে তদন্তে সিআইডি। পূর্ব বর্ধমানের বুলচন্দ্রপুরের বাড়ি থেকে গ্রেফতার তৎকালীন পোস্টমাস্টার বিদ্যুৎ সুর।
সিআইডির ওপর আমাদের পুরো ভরসা আছে। আর কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে জামালপুর থেকে এক পোস্টাল এজেন্টকে অ্যারেস্ট করা হয়েছিল, হৃদয় শ্রী হৃদয়রঞ্জন মাইতি। আবার আজকে যে মেন মানে পোস্টমাস্টার, তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের সিআইডির ওপর ফুল ভরসা আছে এবং সিআইডির কাছে আবেদন এবং কোর্টের কাছেও, বিচারপতির কাছেও আবেদন, যেন এর থেকেও মানে যারা যারা আছে আরও জড়িত কেউ যদি থেকে থাকে, যেন তাদেরকে অতি সত্বর অ্যারেস্ট করা হয়।